তারা উচ্চশিক্ষা অর্জন করার জন্য স্থান পরিবর্তন করবে। অর্থাৎ এই বাকশীমূল মাদ্রাসা থেকে আমরা আলেম পর্যন্ত এই মাদ্রাসা আলেম পর্যায়ে শেষ পরীক্ষা হবে, তারা উচ্চ জ্ঞান অর্জন করার জন্য অন্য স্থানে ভর্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে যে সাফল্যের সহিত পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো রেজাল্ট নিয়ে অত্র এলাকা এবং উপজেলার গৌরব অর্জন করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করব। আমাদের অত্র গ্রামের মুরব্বিয়ান এবং বিভিন্ন নেতৃস্থানীয় যারা রয়েছেন, আপনাদের কাছে আমাদের একটা জোর দাবি থাকবে যে আমাদের এই বাকশীমূল গ্রামে সবচেয়ে বেশি বাল্য বিবাহ দেখা যাচ্ছে। আশেপাশে আরও যত প্রতিষ্ঠান রয়েছে, অন্যান্য গ্রামও দেখছি, কিন্তু এত বাল্য বিবাহ কোথাও হচ্ছে না। কিন্তু আমাদের এই বাকশীমূল গ্রামে বাল্য বিবাহ বেশিরভাগ। আমাদের অত্র মাদ্রাসায় যারা আজকে আলেম পরীক্ষা দিতে যাচ্ছে, তার মধ্যে আটজন পরীক্ষা দিতে পারে নাই, তারা বাল্য বিবাহ হয়েছে, বিবাহ হয়ে গেছে। তাদের গার্জেনের কাছে আমরা গেলাম, এলাকার থেকে পক্ষ থেকে যাওয়ার পরও তাদের অংশগ্রহণ করতে পারছে। তো আমরা আপনাদের কাছে জোর অনুরোধ থাকবো, আপনারা এই বাল্য বিবাহকে প্রতিরোধ করে আমাদের এই শিক্ষার মান উন্নয়ন করার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।